ময়নার চান্দিবেনিয়ায় ভোলানাথ খুটিয়া স্মৃতি কাপে চ্যাম্পিয়ন গুড়গ্রাম। গত চোদ্দই জানুয়ারি ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের চান্দিবেনিয়ায় সংহতি সংঘের পরিচালনায় ভোলানাথ খুটিয়া স্মৃতি কাপ দু হাজার চব্বিশের শুভ সূচনা হয়েছিল। গতকাল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল। টান টান উত্তেজনার মধ্যে গুড়গ্রাম এবং ঝাড়গ্রাম টিমের মধ্যে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। চ্যাম্পিয়ন হয় গুড়গ্রাম এবং রানার্স হয় ঝাড়গ্রাম। ফাইনাল ম্যাচের শেষে চ্যাম্পিয়ন দলের হাতে তুলে দেওয়া হয় ষাট হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় চল্লিশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি। পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন প্রধান অতিথি স্বর্গীয় ভোলানাথ খুটিয়ার সুযোগ্য সন্তান সৌরভ খুটিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী তথা ক্রীড়াপ্রেমী সুশান্ত মিদ্যা, বাকচা গ্রাম পঞ্চায়েতের সদস্য খোকন মণ্ডল, ক্রীড়াপ্রেমী সুরজিৎ ভৌমিক, শ্যামাপ্রসাদ সিংহ, ইন্দ্রজিৎ বারৈ, সম্পাদক দেবব্রত মণ্ডল, ক্রীড়া সভাপতি গুরুপদ জানা, কোষাধ্যক্ষ সুরজিৎ হাজরা এবং খোকন খুটিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফাইনাল ম্যাচের শুরুতে আয়োজক এবং সমস্ত প্রতিযোগীদের উৎসাহ যোগাতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল এবং গোজিনা গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক মানিকলাল মাইতি। এই টুর্নামেন্ট প্রসঙ্গে প্রধান অতিথি সৌরভ খুটিয়া এবং আয়োজক চান্দিবেনিয়া সংহতি সংঘের সম্পাদক দেবব্রত মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, টুর্নামেন্টটা এটা আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে ছিল, ঠিক আছে।
মুমতাজুল
টুর্নামেন্টটা খুব ভালো এবং আমি চাই এই টুর্নামেন্টটাকে আরও ইন ফিউচারে একটা ভালো জায়গায় নিয়ে যেতে।
মাঝমাঠ থেকে কখনো ডিফেন্ডিং
আমি এটার সঙ্গে সঙ্গে ইন ফিউচারে প্ল্যানিং করেছি যে যত স্কুল আছে আমাদের ময়নাতে, প্রত্যেকটা স্কুলে ইন্টার স্কুল ফুটবল কম্পিটিশন করব এবং বিভিন্ন বাইরে থেকে ফুটবল প্লেয়ার এনে একটা কালচারাল একটা অ্যাটমসফিয়ার তৈরি করব, যেতে যাতে মানুষের মধ্যে একটা কালচারাল অ্যাটমসফিয়ার সমস্ত মানুষের মধ্যে তৈরি হয় এবং আমাদের আট নম্বর তথা আমাদের চাঁদিবেনিয়ার নাম পুরো সারা পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক।
একটি অ্যাওয়ে হয়ে গেল। হবে না, এইভাবে গোল করা যায় না। অমরের গোল কিক না, রবি গোল শট গোল কিক
এটা আমার পরিকল্পনা বা এটা আমার খেলার সম্বন্ধে বলা।
খেলে সেই কেনারাম
কিছুক্ষণ আগে বক্তব্যে দেখলাম আপনার মধ্যে অনেক ক্ষোভ অভিমান দেখা দিল, এটা নিয়ে কি বলবেন?
কেনারাম কিসকু
দেখুন, ক্ষোভ অভিমানটা কথা নয়, ক্ষোভ অভিমানটা হচ্ছে এই উদ্দেশ্যে যে আমার মানে এই যে গ্রাম বা এই যে দেখেছেন আপনারা, দেখুন এইখানে দেখবেন আপনি আজ থেকে দশ বছর আগে যে ডেভেলপমেন্টটা ছিল না, সেই ডেভেলপমেন্টটা একদম থমকে গেছে, একদম কিছুই নেই।
কেনারাম কিস্কুকে দেখছি থ্রোইনের জন্য। দুর্দান্ত, খুব সুন্দরভাবে একদম লাইন বরাবর।
মানে সমাজ এগিয়ে যায় শুনেছি, কিন্তু আপনি এখানে দেখবেন বা আমি দেখে বুঝেছি যে আমরা আরও পঞ্চাশ বছর পিছিয়ে গেছি।
আমি আগেই বলেছিলাম
তো তাই জন্য আমার এই ক্ষোভ অভিমান, নিজস্ব ব্যক্তিগত ক্ষোভ অভিমান, আমি সমাজের জন্য কিছু করতে চাই, সমাজের জন্য ক্ষোভ অভিমান। এবং আমি এই জায়গার সম্পর্কে আমি খুব ওয়াকিবহল, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে চিনি। তো এই জন্য আমি চাই যে সমাজের প্রত্যেকটা মানুষ জাগরুক হোক এবং সমাজে কোনটা ভালো কোনটা ঠিক নিজেরা ডিসাইড করুক।
পরিচয়?
আমার পরিচয়, আমি সৌরভ খুটিয়া, ঈশ্বর ভোলানাথ খুটিয়ার ছেলে।
ফাইনাল হয়ে গেল।
সংগতি সংঘ ক্লাব আমরা শুরু করেছিলাম চোদ্দোই জানুয়ারি ফুটবল টুর্নামেন্ট। মাঝপথে মাধ্যমিক পরীক্ষা এবং সরস্বতী পুজো থাকার জন্য আমরা যথাসময়ে খেলাটার পরিসমাপ্তি ঘটাতে পারিনি। আজকে ইতিমধ্যে আমাদের এই আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়া চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা ইতিমধ্যেই তার পরিসমাপ্তি ঘটেছে। এই দলে গুড়গ্রাম চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স হয়েছে ঝাড়গ্রাম। আমরা উভয় দলের অধিনায়কের হাতে আমাদের তরফ থেকে অর্থাৎ ক্লাবের পক্ষ থেকে ওনাদের প্রাপ্য পুরস্কারটুকু তুলে দিয়েছি। আর আজকে আমরা সবচাইতে আনন্দের সহিত বলছি, আমরা পাশে পেয়েছি আমাদের এই ক্লাবের যিনি আগে প্রাক্তন সভাপতি ছিলেন স্বর্গীয় ভোলানাথ খুটিয়া, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তার ছেলে অর্থাৎ সৌরভ খুটিয়াকে আমরা পাশে পেয়েছি। আমরা আশা রাখব পরবর্তী দিনেও ওকে পাশে পাবো এবং এই খেলাগুলো যাতে এগিয়ে নিয়ে যেতে পারি বা পরিচালনা করতে পারি। সেই সঙ্গে আমি ক্রীড়া অনুরাগী সমস্ত দর্শকবৃন্দদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করব। ওনাদের অক্লান্ত সহযোগিতায় আজকে আমরা এত বড় একটা টুর্নামেন্টের পরিসমাপ্ত ঘটিয়েছি।
আজ আর্থিক পুরস্কার কি রয়েছে? আর্থিক পুরস্কার
আমাদের প্রথম আমাদের প্রথম পুরস্কার যেটা ছিল ষাট হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং রানার্সদের জন্য ছিল চল্লিশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মণ্ডল, সম্পাদক, সংগতি সংঘ ক্লাব, চান্দিবেনিয়া।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.